আমাকে একটা বাজেট দিবেন, আপনি পঞ্চাশটা তুলবেন বা বিশটা তুলবেন না একশো কপি তুলবেন, সেই বাজেটের ভিতরে আমরা ছবি তুলে দিই। তারপরেও যদি ছবি কিছু খারাপ হয় আমরা ক্যামেরা পর্যন্ত দিয়ে দিই। স্যার আপনার যেটা মন চাই সেটা রাখেন, যদি পছন্দ না হয় ডিলিট করে দেন, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের আমরা সি বিচ ফটোগ্রাফার। দুই একদিন আগে কয়েকটা চ্যানেলের মধ্যে আমাদের একজন ছবি ছয়শো ছবি তুলি, কিন্তু আমি এটা জানতে চাচ্ছি, উনি বলছে যে তিন দিন ছবি তুলছে, আঠারোশো কপি ছবি হয়ে গেছে অলরেডি। আজকে যদি আমার ছয়শো ছবি হয়, কালকে ওনার ওই ক্যামেরাম্যান থেকে আমি ওষুধ তুলবো না, কিন্তু ওই ম্যাডাম বলছে আঠারোশো ছবি তোলার পরে আমরা প্রতিদিন হয়রানি করছি। আমরা চাই এরকম ক্যামেরাম্যান আমরা এখানে রাখবো না। আমরা প্রতিনিয়ত আমাদের টুরিস্ট পুলিশ রয়েছে, বিচ ম্যানেজার কমিটির বিচ কর্মী রয়েছে, ওনারা খুব সুন্দরভাবে আমাদের চব্বিশ ঘন্টা নিরাপত্তার জন্য আছে। আমি একজন সাহস মানবাধিকার সোসাইটির কর্মী, জাগরণ সংবাদ জেলা কমিটির। আমি চাই আমরা শৃঙ্খলা কমিটির উনি সভাপতি, উনি হচ্ছেন সেক্রেটারি, আমরা সকলে মিলে আমরা এখানে সর্বোচ্চ কাস্টমারকে সর্বোচ্চ সম্মান দিয়ে থাকি। আমার বাসায় যদি একজন মেহমান আসে, মেহমানকে যেভাবে সম্মান দিতে হয় তার চেয়ে বেশি আমরা সম্মান দিই ওনাদেরকে। আমরা চাই পর্যটক আসবে, ঘুরবে, মজা করবে, ওনাদেরকে সর্বোচ্চ সীমিত ছবি তুলে আমাদের নির্ধারিত ন্যায্য মূল্য জেলা প্রশাসকভাবে যে রেটটা দেওয়া হয়েছে প্রতি কপি পাঁচ টাকা করে, আমরা ইচ্ছা মতো ওনাদের ইচ্ছা মতো যেভাবে সিলেক্ট করে যেটা মধ্যে মন চাই এটা রাখবে, না রাখলে ডিলিট করে দেবে। এইভাবে আমরা এইভাবে সিলেক্ট করে ছবি দিচ্ছি। তার প্রতিটি আমাদের অভিযোগটা আসে, কিন্তু আমাদের যেগুলো অভিযোগ দেয় সেটা কিন্তু কিছু ভিউ হওয়ার জন্য ভিউ ব্যবসায়ী যারা আছে, আমি তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কেননা আমরা একটা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা রাতের মধ্যে কষ্ট করে বাসায় যাই, কিন্তু এখানে দিন রাত কষ্ট করে বাসায় গিয়ে দুটো ভাত খাই, আমাদের কেন এত হয়রানি? আমরা জেলা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করব, স্যার আমাদেরকে পর্যটক যারা ম্যাডাম বলছে, আমি হয়তো বা ওনাকে একটা কোনো একটা চ্যানেলে ভুল স্বীকার করে আমাদেরকে একটু রেহাই দেওয়ার জন্য। আমরা চাই না, আমরা পর্যটককে সম্মান করব, শ্রদ্ধা করব। আমি এটাই বলবো, আমি ম্যাডামকে বলবো আপনি আসেন, আমার কাছে মেহমান হিসাবে আসেন, আমরা আপনাকে সর্বোচ্চ সম্মান দিয়ে ছবি তুলে আপনাকে এমন কিছু স্মৃতি তুলে দেবো যা আজীবন আপনার কাছে মনে থাকবে। একজন পর্যটক যখন নামে তখন ওনাকে আমরা বলি আসসালামু আলাইকুম, সালাম দেওয়ার পরে বলি স্যার আপনাদের যদি ফটোগ্রাফার লাগলে আমাদেরকে বলেন, আমরা আপনাদেরকে ছবি তোলার জন্য আমরা এখানে আছি, যদি মন চাই। ওনারা যদি বলে না আমরা তুলবো না, তা আমি ওনাকে বলি ঠিক আছে ধন্যবাদ স্যার আসি, এরকম বলে আমি চলে আসি। যদি বলে এই ক্যামেরাম্যান একটু দিকে আসো, তা আমাকে বলে যে তোমাদের প্রাইসটা কীরকম, আমরা বলবো যে ফোরা ছবি পনেরো টাকা করে নেই, তিরিয়া ছবি বারো টাকা করে রাখি, আর শর্ট কপি যদি মোবাইলে নেয় পাঁচ টাকা করে। আমাদের জেলা প্রশাসন ভাবে রেট আছে, আপনার প্রত্যেকটা স্পটে স্পটে কিন্তু একটা সাইনবোর্ড দেওয়া আছে না, আমাদের ছবির তালিকা রেটগুলো লেখা আছে এখানে। সেটার পরও যদি বা বলে শর্ট কপি কত করে নেবেন, ছবি আর নাকি আমরা বেশি তোলেন না, আমি বলি না স্যার আপনার ছবি তোলেন, আমাকে একটা বাজেট দিবেন, আপনি পঞ্চাশটা তুলবেন বা বিশটা তুলবেন না একশো কপি তুলবেন, সেই বাজেটের ভিতরে আমরা ছবি তুলে দিই। তারপরেও যদি ছবি কিছু খারাপ হয় আমরা ক্যামেরা পর্যন্ত দিয়ে দিই। স্যার আপনার যেটা মন চাই সেটা রাখেন, যদি পছন্দ না হয় ডিলিট করে দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে, ধরেন আপনারা যদি পর্যটকদের হয়রানি করেন, তাহলে সেক্ষেত্রে ডিসি মানে জেলা প্রশাসক বা হচ্ছে যে পুলিশ পুলিশরা বলছে যে তাদের সাথে যোগাযোগ করতে। এখন যদি বিষয়টা এরকম হয়, ধরেন আপনাদের মধ্যে কেউ হয়রানি করছে, ওই বিষয়টা ওই পর্যন্ত না গিয়ে মানে আপনাদের এখানে আসলে আপনারা সমাধান করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা, যে আপনাদের সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে কিনা?
অবশ্যই পারবো। আচ্ছা, আমাদের মাধ্যমে যোগাযোগ করার ব্যবস্থা আছে। আমরা একটা শৃঙ্খলা কমিটি অলরেডি আহ্বায়ক কমিটি হয়েছে। এই আহ্বায়ক কমিটি আমাদের সম্মানিত জাকির ভাই এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আলম ভাই আছেন। আমরা প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা বিচে আসার মাত্র একটা চক্কর দিয়ে দিয়ে কোনো ধরনের কাস্টমারকে হয়রানি করতেছে কিনা, কোনো পর্যটক কেন কোনো সেবা পাচ্ছে কিনা, এরকম যদি বা ক্যামেরাম্যান আমরা পাই ক্যামেরা কাস্টমার সাথে হয়রানি করছে, সাথে সাথে আমরা আমরা নিয়ে আসি। যদি আমাদের সম্ভব হয় আমরা সলভ করে ফেলি, যদি সম্ভব না হয় আমরা আইনের হাতে তুলে দিই। এখানে পুলিশ পুলিশ রয়েছে এবং আমাদের বিচ ম্যানেজমেন্ট কমিটি রয়েছে তথ্যকেন্দ্র। আমরা আমাদের সর্বোচ্চ আমাদের সহযোগিতা করাচ্ছে, পুলিশ পুলিশ করাচ্ছে সর্বোচ্চ সহযোগিতা, এবং বিচ ম্যানেজমেন্ট কমিটির যারা বিচ কর্মকর্তা কর্মকর্তা আছে ওরা আমাদের সর্বোচ্চ সম্মান দেয় এবং আমাদের যেগুলো অভিযোগটি সাথে সাথে নিয়ে নেয়। আমি চাই এরকম পর্যটক সেবায় সব থাকবে, যেমন কি বিচের মধ্যে রয়েছে লাইফ গার্ড রয়েছে, ওনারা নিজের জীবন বাজি রেখে কি করে লাইফ গার্ডে কাজ করে। কিন্তু আমরা যেখানে চুরি হোক, ডাকাতি হোক, হাইজ্যাক, মোবাইল চুরাই হোক, এগুলা আগে থাকছিল যে আশি পার্সেন্ট, আল্লাহ রহমতে আব্বাদের দুয়াই এখন এক পার্সেন্ট নাই। আমরা প্রতিনিয়ত এখানে টুরিস্ট পুলিশ চব্বিশ ঘন্টা আছে। পাশাপাশি আমরা শৃঙ্খলা কমিটি যিনি জাকির ভাই কিছুদিন আগে একটা সাক্ষাৎ ভবন দিয়েছিলেন যে এরকম হাইজ্যাকের ফলে আমরা শাসন করার পর আমরা হেরে তুলে দিই, যাতে ও বিচ্ছেদন আল্লাহ আনতে না পারে। এইভাবে আমরা নিয়ত একটা সিদ্ধান্ত নিয়েছি।
আমরা যুগ যুগ ধরে বিচে ফটোগ্রাফারি করতেছি, আমাদের ফেসটা সবার পরিচিত। কারণ আমরা এখানে যারা পর্যটক আসে তাদেরকে সবসময় আমরা একটাই সেবা দিয়ে যায়, কোনটা আমরা তাদেরকে ভালো কিছু ছবি তুলি, ভালো ব্যবহার দিই, ভালোবাসা দিই। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমরা যে এখানে পর্যটক আসবে, ওনারা আমাদের মেহমান, আমরা তাদেরকে একই ক্লিকে শৈশব ছবি কিভাবে তুলতে পারি, এটা তো কোনো ধরনের সম্ভব না। কারণ আমরা চাই যে তারা আসুক, তাদেরকে আমরা ভালোবাসা, ভালো ব্যবহার, এটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ যেভাবে টিকটক অনলাইনের মধ্যে আমাদের নামে যে অভিযোগগুলো ওনারা তুলে ধরে, যে পর্যটক, একটা মহিলা পর্যটক যিনি কাল পরশু যেটা নিউজ করা হয়েছে সিসিএনএ, কারণ এই জিনিসটা টোটালি একদম ধরতে গেলে এটা মানুষের বিভাগে ধরতে গেলে এটা বল ধরা যায়। আমরা কিন্তু ওই ধরনের উদ্দেশ্য নিয়ে এখানে কাজ করি না, আমরা এখানে শৃঙ্খলা বিষয়ে কাজ করতেছি আজকে অনেক দিন থেকে। কোনো ধরনের যদি একজন পর্যটক হয়রানি হচ্ছে, আমরা সাথে সাথে ওইটা ওইখানে আমরা নিজেরা ফিল্ডে কাজ করি, আমাদের একটা সম্মান আছে, আমরাও তো আপনাদের ভাইয়ের মতো।
আমাদের একটা পরিবার আছে, আপনারা যদি আমাদের এইভাবে যদি হয়রানি করেন, আমাদের মা বাবা রিজিক নিয়ে যদি আপনারা যদি এইভাবে ইয়ে করেন, সিলিমিলি করেন, তাহলে এটা আমাদের অনেক বড় ক্ষতি হবে। এই জিনিসটা যেহেতু না হয়, আপনারা দয়া করে এই জিনিসটা করবেন না। করলে আপনারা নিজেদের রিজিকে মার্ডার করবেন, কারণ আমরা তো এটা চাই না। আমরা চাই যে পর্যটক আসুক, ওনারা সবসময় আমাদের ভালোবাসার সাথে। আমরা শুধু পর্যটক না, আমাদের এখানে যেমন পানির সাথে, বাতাসের সাথে, এই রোদের সাথে সম্পর্ক, পর্যটকের সাথে তার চেয়ে বেশি সম্পর্ক তাদের সাথে। কারণ আমরা সব সময় শুধু ফটোগ্রাফার হিসেবে না, আমরা তাদের গাইড হিসেবে থাকি। আমরা ওনাদেরকে নিয়ে অনেক জায়গায় যাই, অনেক জায়গায় ঘুরে আসি, কারণ তাদের নিরাপত্তার জন্য আমরাই থাকি। ধন্যবাদ। আমরা যেভাবে পর্যটককে সম্মান করি, আমি মনে করি যে আমাদেরকে পর্যটকটা ওইভাবে সম্মান করুক, আমরা ওটা আশা করি আপনাদের কাছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।